আশরাফ আলী থানবির রহমতুল্লাহ নাম শুনছেন আপনারা ভারত মহাদেশের এমন একজন আলেম ছিলেন খুব বিচক্ষণ মানুষ ছিলেন অনেক বিদগ্ধ মানুষ ছিলেন অনেক বড় আল্লাহওয়াল্লাহ ছিলেন নিকার মানুষ ছিলেন তো থানবির কাছে এক লোক এসে বলল হুজুর আমার বাসায় যখনই যাই দরজাটা খুলতে দেরি আমার মাথার উপরে আকাশ ভেঙে পড়তে দেরি নাই যেটাই করি বাজার করে এনে তার হাতে দিলেও রাগ রাখলেও রাগ আমার সাথে সারাদিন শুধু গেউ গেউ করে আস্য করতে পারি না আমার কোন দোয়া দুরুদ আঙুল শিখাই দেন আমার এই বাসার যেন থামে তো বলেন যে শোনো তোমার একটা বুদ্ধি শিখাই দেয় দোয়া দুরুদ না বুদ্ধি হলো এখন থেকে বাসায় গিয়ে দরজা নক করবা যে নক করার আগে এক মিনিটের মোরাকাবা করবা কি করবা মোরাকাবা বুঝেন দেন দেন এটা কল্পনার জগতে ডুবে যাবা এক মিনিটের জন্য জাস্ট সাইড সেকেন্ড কি দান করব দরজা যে থামবা থেমে চোখ বন্ধ করে মাথার নিচে করে চিন্তা করবা আমার ঘরের ভিতরে একটা কুকুর আছে আর কুকুর মার দেখলে কি করবে ঘেউ ঘেউ করবে অতএব এটাতে আমার রাগ হওয়ার তো কিছু নাই কুকুর কেন ঘেউ ঘেউ করছে এটা জিজ্ঞেস করার তো আরেক বোকামি অতএব এটা আমি মাথায় কিছু নেবো না ইগনোর করবো কুকুর থাকলে কুকুর করবে এটা চিন্তা করে এরপরে বিশ্রেলা করে তো এই বুদ্ধি অনুযায়ী মোড়াকাবা করছে এরপরে দরজা নক করছে যথারীতি দরজা খোলার পরেই শুরু হয়ে গেছে যুদ্ধ ইউক্রেন রাশিয়া এখন ইসরায়েলিরা যুদ্ধ শুরু হয়ে যাওয়ার পর এই লোক অন্য দিন সেও টুকটাক রিয়াকশন করে হাতাহাতি বকাবকি দুই পক্ষ থেকে টুকটাক হামলা পাল্টা হামলা হইতো কিন্তু আজকে সেই লোকটা হামলা টামলা তার করা দূরের কথা উল্টা সে মিটমিট করে হাসতেছে এবং একটা পর্যায়ে আর নিয়ন্ত্রণ করতে না পরে ফিক করে হাসে এবার বল চিন্তা করতেছে কাহিনী কি কারণ যারা ঝগড়া করে তাদের সাথে পাল্টা ঝগড়া না করলেও কিন্তু মেজাজ গরম হয়েছে কদিন আগে শুনছেন না পত্রিকা যে এক মহিলা স্বামীর ডিভোর্স দিছে কেন কারণ স্বামী ঝগড়া করে না পত্রিকা দেখছেন এই মহিলা যখন দেখছে স্বামী আইসা দিছে সে এবার ঝগড়া করে থামায় বলতেছে ঠান্ডা মাথা বলছে কাহিনী কি বলতো তুমি হাসতেছো কেন বল না না কে চাক সে তো বলবে না স্বামী মনে করছে হয়তো অন্য কোনো কাহিনী আছে কোনোভাবে উদ্ধার করতে পারে নাই পরের দিন আবার সেম কাহিনী আবারও হেসে দিচ্ছে মহিলা চিন্তা করছে ব্যাপার কি বলে না আজকে তো তোমার আর একদিন কি আমার একদিন বলতেই হবে তোমার কেন তুমি হাসতেছ আমার আমার ঝগড়ার বিনিময়ে তুমি ঝগড়া করে হাসতেছো অপমান করতেছো আমার ঝগড়া কোনো দাম নাই আমি কি কথা বলতেছি না এগুলা কোনো মূল্য নাই যখন চেতে যাচ্ছে এবার বলতেছে শোনো তুমি যেহেতু জড়ি করতেছ তাইলে আমি বলি আমি গেছি এক হুজুরের কাছে হুজুর আমার বুদ্ধি শিখাই দিয়েছে আমি সে বুদ্ধি অনুযায়ী চিন্তা করি এখন আমি চোখের সামনে যখন চিন্তা করি যে কুকুর গেউ করতেছে আমার হাসি আছে তো চিন্তা করে কি বললা তুমি তাহলে তুমি এই মনে করো আমারে এবার থেকে বেচারে ঝগড়া করার আগেই তা থেমে যায় ঝগড়া তো সে মনে মনে আমার বুঝতে পারছেন দাম্পত্য জীবনে একটু করে না চললে শুধুমাত্র সোজা হয়ে দোয়াদুদ পড়বে না সব সোজা হয়ে যাবে সে মধ্যে এত সোজা না একটু বুদ্ধিসুদ্ধি খাটায় চলতে হয় এবং সবর করতে হয় এই যে বদলোক যদি সবর না করতেন তাহলে মারামারি কাটাকাটি করে কখনো সমাধান হয় না স্বামী স্ত্রী উভয়কেই আমরা এই যে ঘটনা বলেছি এই ঘটনার মাধ্যমে কাউকে ছোট করার উদ্দেশ্য না জাস্ট বোঝার উদ্দেশ্য এটা বিপরীত দিক থেকেও হতে পারে যে আমরা সবর করতে হবে দাম্পত্য জীবনে তাহলে আগে থেকে যদি এই ঘটনা বলার উদ্দেশ্য হলো যে এই বদলক আগে থেকে যখন অপেক্ষা করছে যে হ্যাঁ অনাকাঙ্ক্ষিত কিছু হতেই পারে তখন এটার জন্য প্রস্তুত থাকার কারণে আর তার ঝামেলা বাড়ে নাই বরং কমছে এখন আপনি যদি আগে থেকে প্রস্তুত থাকেন দাম্পত্য জীবন টুকটাক সমস্যা হবেই দুই ঘরে দুইজন মানুষ একসাথ হয়েছি বহু কিছুতে গরমিল হবে অতএব আমরা সবর করব ধৈর্য ধারণ করব ভালো দিনগুলো দেখব প্রে সাল্লাল্লাহু আলাইহি বলেছেন তুমি তোমার স্ত্রীর কোনো কিছু দেখে যদি রাগান্বিত হও তুমি তোমার স্বামীর কিছু দেখে যদি মেজাজ গরম হয় তো মনে রাখবা তার অনেক গুণ আছে যেটা দেখলে তোমার ভালো লাগা কাজ করবে কারণ একটা মানুষ এমন নাই পৃথিবীতে যার সব গুণ খারাপ একটা গুণও ভালো নাই একজন আস্ত ডাকাতও যদি হয় আস্ত পাপিষ্ট মানুষও যদি হয় খারাপ মানুষও যদি হয় তার ভিতরও কোনো না কোনো ভালো গুণ অবশ্যই আছে তোমার স্ত্রী তোমার স্বামীর মধ্যে কোনো না কোনো ভালো গুণ আছে তুমি সেই গুণটা খুঁজে বের করো এবং সেটাকে কল্পনা করো তাহলে তোমার মধ্যে তৃপ্তি আসবে সমৃদ্ধি আসবে লাগে কাজ করবে। দাম্পত্যকর হলো যে যা পেয়েছে আলহামদুলিল্লাহ চাইতে যদি খারাপ কিছু হতো এর চাইতে যদি মন্দে কিছু হতো অনেক বোনরা আমাদের কাছে আসেন আমরা তাদেরকে বলি দেখুন আপনার স্বামীটা হয়তো অমানুষ সে আপনাকে গালিগালাজ করে কিন্তু চরিত্রহীন না অনেকের স্বামীটা খুব ভদ্র কিন্তু চরিত্রহীন ব্যবহার ভালো করে চরিত্রহীন তাদের কষ্ট আপনার চেয়ে কম না অনেকের স্বামী খুব ভদ্র কিন্তু বেকার দুই পয়সা কামাই করতে পারে না সারাদিন ঘরে বসে বসে খায় আর শ্বশুর থেকে যৌতুক নেয় না খায় নিশ্চয়ই আপনি তার চেয়ে ভালো আছেন মানুষ এভাবে যখন ভালো দিকগুলো চিন্তা করবে তখন তার ভিতরে শোক রাখবে তাহলে দাম্পত্য জীবনে সুখ শান্তির জন্য তৃতীয় কারণে সবর এবং শোকের চর্চা আল্লাহ আমাদের সবাইকে তফিক দান